আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে আরও একটি সবজি দিয়ে মাছ রান্নার রেসিপি নিয়ে এসেছি। এট ফার্স্ট আমি কাঁচা কলাগুলোকে হালকা হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি সুবিধার্থে, কারণ ডিরেক্টলি রান্না করতে গেলে আমি দেখলাম যা মাছ তরকারিগুলো কালো হয়ে যায়, একদম রান্নার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আর এটি হচ্ছে তাইল্লা মাছ, সামুদ্রিক মাছ। আসলে আপনারা দেখলে চিনতে পারবেন হয়তো বা। আমার হালকা সিদ্ধ করা হয়ে গেছে কাঁচা কলাগুলো। এরপর হালকা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেব। আমি আসলে কখনো দেখিনি, কিন্তু এটি হচ্ছে এখানকার টেকনাফের লোকাল একটি খাবার, যেখানে সবজি দিয়ে মাছ রান্না করা হয়। জাস্ট আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করেছি। আসলে খুবই স্বাস্থ্যকর, কলা হচ্ছে অনেক স্বাস্থ্যকর একটি সবজি, আপনারা ট্রাই করবেন বাসায়। এবার আমি ফাইনালি পেঁয়াজ কুচিগুলো তেলে দিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে একটি সুন্দর একটি স্মেল চলে আসে, কারণ পেঁয়াজ থেকে একটি পানি বেরিয়ে আসে, ওটি শুকিয়ে নিতে হবে। এরপর আপনার লাস্ট কার্যক্রমগুলো স্টার্ট করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে আমি স্লো করে দিয়েছি ভিডিওটি। আমার ছোট ছোট কুকিং ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি পেঁয়াজটি কষে আসার পর খুব ভালো করে তারপর সাথে কলাটা অ্যাড করে দিয়েছি, কারণ তেলে একটু কলাটি অ্যাড কষিয়ে নেওয়ার পর এটি ভালো দেখাবে, তাই আমি সেটি করেছি। আমি তেমন একজন ভালো রাঁধুনি না, শিখছি এখনো, শিকার এখনো অনেক কিছুই বাকি আছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি আর অ্যাড করে দেব হলুদের গুঁড়া, আর এরপর নেক্সট দিয়ে দিব মরিচের গুঁড়া। যে যার পছন্দ মতো ঝাল অনুযায়ী স্বাদ মতো দিয়ে নেবেন মরিচের গুঁড়া। যে যত ঝাল খেতে ইচ্ছুক সে ততটুকু দিতে পারে, সমস্যা নাই। আর এরপর আমি টমেটো দিয়ে নেব, কারণ টমেটো ছাড়া মাছ একদমই সুন্দর দেখায় না। টমেটো ছাড়া যেন মনে হয় একদম কি যেন হারিয়ে গেছে সব মাছ থেকে, তাই টমেটো অ্যাড করে দিয়েছি। আর কালারটি দেখেন খুবই সুন্দর হয়ে এসেছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন তেলটি উঠে এসেছে, সাথে আপনারা চাইলে আরও অন্য কিছু অ্যাড করতে পারেন, কারণ বিভিন্ন সিজনে বিভিন্ন টক ফল পাওয়া যায়, আমরা বিভিন্ন রকম অনেক কিছুই থাকে, বিলম্ব। আর আমি কিন্তু মাছটি এবার অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নেব, মিক্স করে নেব সবজির সাথে, খুব ভালো করে দিয়ে নেব। আর এটি খুব সুন্দর করে ওয়াশ করে নেবেন, কারণ মাছ যত ওয়াশ করবেন ততই ভালো হবে, কারণ মাছ পরিষ্কার না হলে রান্না থেকেও অনেক দুর্গন্ধ ছড়াতে পারে, তাই সুন্দরভাবে ওয়াশ করার চেষ্টা করবেন।
অনেকখানি আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। মাছ রান্না করতে তেমনটুকু সময় লাগে না, শুধু এর পর্যায়করণ করতে সময়টুকু লাগে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন অনেকখানি সুন্দর হয়ে এসেছে। আর একটি স্বাস্থ্যকর খাবার তৈরি করে আপনাদের দেখালাম। আমি ওই যে আগে বললাম না, আমি তেমন একজন ভালো রাঁধুনি নয়, শিখছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমারও ভালো লেগেছে, নিজেও কিছু শিখে নিচ্ছি, তার মাঝখানে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজ এইটুকুই। আমার সাথেই থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।